জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই। তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিতা, পুত্র, পবিত্র আত্মা। আজ তোমায় চরণতলে আমি এই প্রার্থনা রাখছি, যাতে এই প্রার্থনা জগতের সকল ঈশ্বর পিতা গো তোমার সন্তানদের কাছে পৌঁছায়, প্রভু যিশু তোমার ভাই বোনদের কাছে পৌঁছায়। তারা সবাই যারা যারা কষ্ট পাচ্ছে, আমি বিশ্বাস করি জগতের প্রত্যেকটা মানুষ সমস্যার পরিস্থিতিতে পড়ে আছে, তাই প্রত্যেকটা পরিস্থিতি মানুষের কাছে তুমি এই প্রার্থনার বাক্য পৌঁছে দিও। সবাই তোমার বাক্য নিয়ে, তোমার প্রার্থনা নিয়ে সুস্থ সবল জীবন থাকবে যিশুর নামে, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। হে স্বর্গীয় স্বর্গস্থ পরমেশ্বর পিতা, পরম পুত্র প্রভু যিশু দাদা, পরমাত্মা সৎআত্মা ঈশ্বরাত্মা সাহায্যকারী বন্ধু অন্তরাত্মা, তোমাদের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম এবং অন্তরের প্রাণ ভরা ভালোবাসা দিয়ে তোমাদের ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। কারণ তোমরা মহান, তোমরা সর্বশক্তিমান, তোমরা আদিতে ছিলে, আছো আর থাকবে চিরকাল চিরদিন। তোমরা আমাদের জীবনের একমাত্র ভূত, ভবিষ্যৎ, বর্তমান, অতীত। তোমরা আমাদের জীবনের একমাত্র অন্ধকারের আলো, অগতির গতি, আমাদের মেরুদণ্ড, পথের দিশা। পিতা গো, আজ তাই তো তুমি আমাদেরকে জন্ম দিয়েছো, তাই তুমি আমাদেরকে ডেকেছো, বেছেছো, মনোনীত করেছো তোমার পুত্র যিশুর রক্তের দ্বারায় তোমায় চরণতলে আজকে নিয়ে এসেছো। তার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। পিতা গো, তোমাকে কে ধরতে পারে পৃথিবীতে? আজ তুমি আমাদেরকে ধরা দিয়েছো বলে তাই ধরতে পেরেছি। কিন্তু পিতা, এইটাই আমি চাই যে এই জগতের প্রত্যেকটা মানুষের কাছে তুমি ধরা দাও, আর প্রত্যেকটা মানুষ তোমাকে ধরুক, আর প্রত্যেকটা মানুষ যন্ত্রণার হাত থেকে, নানান রকম পরিস্থিতি, রোগের হাত থেকে বাঁচুক, তাদের মন পরিবর্তন করুক, তোমার চরণের তলে আসুক পিতা। কারণ তুমি প্রত্যেকটা মানুষের জন্য চিন্তা করো, ভাবো। প্রত্যেকটা মানুষ তোমায় থেকেই সৃষ্টি হয়েছে, তাই প্রত্যেকটা মানুষ তোমার আত্মার, তাই তোমার আত্মার যন্ত্রণা পায়, কাঁদে, কষ্ট পায় এই পাপী মানুষদের জন্য। আর এই পাপী মানুষেরা বোঝে না, জানে না। যেমন তুমি বলেছ পিতা, সন্তান কু হতে পারে, বাবা মা কোনোদিন কু হতে পারে না, কু হতে পারে না মাতা, তাই ঠিক সেই রকম তুমি কু হতে পারো না অবাধ্য সন্তানদের জন্য। তুমি প্রতিনিয়ত অক্সিজেন, খাবার, অন্ন, বস্ত্র দিয়ে তাদের যোগানদাতাগিরি যোগান দিচ্ছ।
কিন্তু পিতা গো, তুমি যে সর্বশক্তিমান, তুমি যে বিধি, তোমার বাক্যে জগৎ চলে, জগতের কথায় তুমি চলো না। তাই তুমি প্রত্যেকটা মানুষকে জন্ম দিয়েছ, প্রত্যেকের হৃদয় অন্তরের বাসিন্দা তুমি বাস করবে বলে, তুমি অন্তর্যামী। তাই এসো পিতা, তোমার এই অসহায়, তোমার এই পাপিষ্ঠ সন্তানদের অন্তরে যা খারাপ পাপ আছে, শয়তানের কুশক্তি আছে, অন্ধকারের শক্তি আছে, তুমি দূর করে দাও, সেই জায়গা তুমি দখল করো। কারণ এই মানুষ তোমার পিতা, তোমার, শয়তানের নয়। ওদের মন পরিবর্তন তুমি করে দাও, কারণ ওরা জানে না পিতাগো। ওরা যখন জগৎবাসী জানবে, তোমাকে বুঝবে, চিনবে, তখন তাদের হৃদয় মন দিয়ে তোমাকে ভালোবাসবে ঠিক আমার মতো। প্রভু গো, পিতা গো, তুমি দয়া করো তোমার সন্তানদের, দয়া করো তোমার এই সৃষ্টির জগৎকে তুমি আশীর্বাদ করো। প্রভু গো, তুমি আমাদেরকে এতটা ভালোবাসো যে তোমার একমাত্র পুত্র, আমরা যে পাপের ভারে ভারাক্রান্ত হয়ে অন্ধকারে দুমড়ে মুচড়ে পড়েছিলাম, হতাশ নিরাশ দুর্বল হয়ে শয়তানের কাছে, শয়তানের ঘরে বন্দি হয়ে, আজ তোমার পুত্রকে সেই জায়গায় দিয়েছো যাতে আমাদের সেই অন্ধকারের হাত থেকে, দুমড়ে মুচড়ে থাকা শয়তানের কবল থেকে, শয়তানের বন্দি দশা থেকে উদ্ধার করে তুমি আজকের মন পরিবর্তন করে তোমার বাক্যের দ্বারায়, তোমার পুত্র রক্তের দ্বারায় তোমায় চরণতলে নিয়ে যাবার জন্য তোমার পুত্রকে পাঠিয়েছো। তাই পিতা, এই প্রেমের জন্য, এই পরিকল্পনার জন্য তোমাকে মন প্রাণ হৃদয় ভরে ধন্যবাদ দিই। প্রভু যিশু, আমরা যে মহাপাপী, নগরের নগণ্য জঘন্য অপদার্থ এই জগতের প্রত্যেকটা জগৎবাসী, ওগো প্রভু, তুমি যে নিষ্পাপ, তুমি নিষ্কলঙ্ক, তুমি যে পবিত্র, তুমি কাউকে বিচার করো না। প্রভু গো, তুমি প্রত্যেককেই ভালোবাসো আর পাপীদেরকে বেশি ভালোবাসো। পাপীদের জন্যই তোমার আগমন এই পৃথিবীতে। তাই এই প্রত্যেকটা পাপীর পাপ অপরাধ ক্ষমা করো প্রভু। করজোড়ে কায় মনোবাক্যে তোমাকে প্রণাম জানাই, মিনতি করি প্রভু, এই জগৎ সংসারের প্রত্যেকটা সন্তান যে তোমার ভাই বোন, তুমি তাই তোমার ভাই বোনদের বাঁচাতে এসেছো। আজকে এসেছো অসহায় বন্ধুদের পাশে বন্ধু হয়ে জীবন দিতে এসেছো, যাতে তোমার এই বন্ধুর পরিবারেরা, এই বন্ধুরা বাঁচে, উদ্ধার পায়, মুক্তি পায় তোমার মধ্য দিয়ে। এ প্রভু, ওগো দয়াময়, তোমার তুলনা নেই তোমার প্রেমের, তুলনা নেই তোমার ক্ষমার, তুলনা নেই তোমার ত্যাগের, তুলনা নেই তোমার মহিমার, করুণার। তো কারণ তুমি অতুলনীয়, তুমি অসম্ভব, তুমি অসম্ভবকে সম্ভব, অসাধ্যকে সাধন কেবল তুমিই করতে পারো। মিরাকেল ঘটাতে তুমিই পারো। কারণ স্বর্গ মর্ত্য সমস্ত স্বর্গ মর্ত পৃথিবীর সমস্ত সমস্ত মানে শক্তিশালী তুমি, কারণ ঈশ্বর সৃষ্টিকর্তার সমস্ত শক্তি তোমাকেই দিয়েছে, আর সেই শক্তি জগৎবাসীকে দিয়েছো। আর জগৎবাসী যারা চিনেছে, অনেকে নিয়েছে, অনেকে নিতে পারে না। এসো প্রভু, প্রত্যেককে ভাগ করে ঈশ্বরের আশীর্বাদ যেন আমরা নিতে পারি এবং সবাই প্রত্যেকে যেন শান্তিপূর্ণ জীবন কাটাতে পারি। প্রভু গো, সেই দয়া আশীর্বাদ করো। প্রভু গো, জগতে প্রত্যেকটা মানুষের যা কিছু খারাপ দূর করে তোমার পবিত্র আত্মায় প্রদান করো। তুমি মেলে দাও তোমার সকল পাপী ভাই বোনেদের, যাতে সকল পাপী ভাই বোনেরা যারা এখনো পর্যন্ত তোমাকে খ্রিস্টান বলে ঘৃণা করে, তাদের মন পরিবর্তন হোক, তারা জানুক চিনুক যে তুমি খ্রিস্টান নও, তোমার কোনো ধর্ম নেই। জগতের প্রত্যেকটা মানুষের যে ডাকবে তুমি তাকে দয়া করবে, তার সাথে কথা বলবে, তার সাথে সময় কাটাবে, সদা সর্বদাই তার জীবনের ভরণ পোষণের চিন্তা ভাবনার দায় দায়িত্ব, তার সংসারের দায় দায়িত্ব সব কিছু তুমি নেবে। প্রভু গো, সবাই যেন বুঝতে পারে। প্রভু গো, আজ জগতের যে বোনেদের স্বামীরা মদ্যপান করে, ছেলেরা মদ্যপান করে এবং ব্যভিচার করে, এই অন্ধকারের শক্তির হাত থেকে, এই পাপের শক্তির হাত থেকে তুমি তাই সেই পরিবারকে রক্ষা করো। সেই পরিবারকে তুমি দয়া করো প্রভু, দয়া করো প্রভু গো। যে ভাই বোনেদের ক্যান্সার, টিউমার এই রকম মানে পাথর পড়েছে, এই কঠিন কঠিন রোগ থেকে তুমি বাঁচাও, কারণ তোমার মৃত্যুকে তুমি জয় করেছো, আর তুমি মৃত্যু মানুষকে তুমি জীবিত করেছো, তুমি অনেক অলৌকিক কাজ করেছো, কেবল তুমিই পারো, একমাত্র তোমার দ্বারাই সম্ভব। তাই তুমি দয়া করো। যে বাড়ি, প্রত্যেকটা বাড়ির অশান্তি, অভাব, অনটন, দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, প্রভু গো, মিল নেই, একতা নেই, তাই সেই শত্রুতা, এই সংসারগুলোকে তুমি আবার মিলন করে দাও। আর এই সংসারের পরিবার যেন তোমায় ডাকে, আর তোমার রক্ত না হলে পাপের মুক্তি নেই, তাই এই সংসারগুলো তোমায় ডেকে তোমার রক্তের দ্বারাই পবিত্র যেন হতে পারে, তুমি সেই আশীর্বাদ দাও। সুসমাচার প্রচার প্রভু গো, আমি তো সবার কাছে যেতে পারি না, তাই এই বাক্য তাদের কাছে পৌঁছে দাও। এই বাক্য তারা শুনে তোমায় চরণতলে আসুক, শান্তির জন্য, তাদের মুক্তির জন্য, তাদের উদ্ধারের জন্য। প্রভু গো, যাদের গল ব্লাডার আছে, যাদের প্যারালিসিস ধরে আছে, high pressure, low pressure, cholesterol, thyroid আছে, যাদের বাতের যন্ত্রণা, হাত পার যন্ত্রণা, মাথার যন্ত্রণা, যাদের জ্বর সর্দি কাশি আছে, প্রভু প্রত্যেককে তুমি সুন্দর করে জীবনযাপন করো, তাদের মধ্যে যে তুমি স্পর্শ করে দাও আর সকল রোগ জ্বালায় হাত থেকে তুমি বাঁচাও। প্রভু গো, যে বোনেদের সন্তান হয় না, তুমি তাদের সন্তান দাও প্রভু, তাদের গর্ভ খুলে দাও, তুমি তাদের গর্ভ স্পর্শ করে দাও, মা হওয়ার অধিকার দাও প্রভু, তুমি দয়া করো প্রভু। যে সন্তানেরা প্রভু গো, যে ভাই বোনেরা বিকলাঙ্গ হয়ে প্যারালিসে ধরে কানা খোঁড়া অন্ধ লোলা বোবা হয়ে বধির হয়ে বসে আছে, তুমি তাদেরকে স্পর্শ করে দাও, তাদের শক্তি দাও, তাদেরকে দয়া আশীর্বাদ করো। সেই পরিবারকে তুমি শান্তি দাও, যাদের অভাব অনটন দেনায় পড়ে আছে প্রভু গো, যাদের চাকরি নেই, যাদের বিয়ে হয়নি, তাদের পাশে দাঁড়াও, তুমি দয়া করো প্রভু, তাদের মন পরিবর্তন করে দাও, তোমাকে ডাকুক আর তোমার দ্বারাই তারা সব কিছু থেকে মুক্ত পাক, উদ্ধার পাক। এই পৃথিবীর সকল মানুষকে তুমি আশীর্বাদ করো, দয়া করো প্রভু গো। হাসপাতালে নার্সিংহোমে কত কষ্ট, কত যন্ত্রণা পাচ্ছে কত মানুষ, তাদেরকে আশীর্বাদ করো। যারা পরিষেবা করছে তাদেরকেও তুমি আশীর্বাদ করো প্রভু। যারা ভালো ভালো কর্ম করছে তুমি তাদেরকে আশীর্বাদ করো, এগিয়ে যা, সাহায্য করো। আর যারা খারাপ কর্ম করছে তাদের পরিবর্তন করে তোমায় চরণতলে আনো প্রভু, তাদেরকে উদ্ধার করো প্রভু গো। প্রভু গো, জলপথে স্থলপথে আকাশপথে কত মানুষ, কত যাত্রীরা যাচ্ছে যানবাহনে, প্রভু তুমি তাদের পাশে থেকো, তাদের রক্ষা করো প্রভু। পথে ঘাটে মাঠে কত অসহায় পাগলা পাগলি, তো কত ভিখারি প্রভু গো, ওদের মুক্তি দাও, ওদের শান্তি দাও, ওদের পথ দেখাও প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি প্রত্যেকটা মানুষকে দয়া করো, কারণ এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য তুমি এসেছো ওগো দয়াময়। তাই প্রত্যেকটা মানুষকে তুমি পথ দেখাও, কারণ তুমি সত্য জীবনের পথ একমাত্র। তুমি স্বর্গ থেকে এসেছো, তুমি পথ তুমি জানো, আর তুমি স্বর্গে নিয়ে যাবে। তুমি আমাদের জীবন, তুমি জীবন দিতেও পারো, তুমি নিতেও পারো, সেই জীবন দেওয়া নেওয়ার মালিক তুমি। আর তুমি আমাদের সত্য যে ঈশ্বর পুত্র, তুমি একমাত্র পৃথিবীর স্বর্গমর্ত পাতালের তুমি একমাত্র সত্য, সেই পথ মানুষকে দেখাও প্রভু গো। প্রত্যেকটা মানুষের হৃদয় খুলে দাও, <clears throat> মনের দরজা খুলে দাও প্রভু। প্রভু গো, প্রত্যেকটা মানুষকে তুমি চেতনা দাও, তোমার প্রত্যেকটা মানুষকে অন্ধকার দূর করে আলো আলোকিত করো, কারণ তুমি জগতের জ্যোতি। তাই তুমি সেই জ্যোতি আদিতে ছিলে, আর সেই জ্যোতি তুমি এসেছো মানুষের অন্ধকারকে দূর করে, তোমার জ্যোতি দাও প্রভু। প্রভু গো, তুমি তোমার চরণতলে প্রত্যেকটা মানুষকে আনো, প্রত্যেকের মানুষের হৃদয়ে কথা বলো, প্রত্যেকের মানুষকে স্পর্শ করো, তোমার পবিত্র রক্ত দিয়ে শুচি শুদ্ধ করো, পাপ মুক্ত করো। প্রত্যেকটা মানুষের মধ্যে যা খারাপ আছে, পাপ অন্যায় অপরাধ ক্ষমা করে সব তাদের মধ্যে অন্ধকারের শক্তি, তাদের মধ্যে পাপ কলঙ্ক অভিশাপকে তুমি দূর করে তোমার পবিত্র আত্মায় প্রদান করো, তোমার পবিত্র আত্মার শক্তি তাদেরকে দাও প্রভু। তুমি দয়া করো প্রভু, প্রত্যেকটা মানুষকে তুমি দয়া করো প্রভু, তুমি পথ দেখাও প্রভু। এই পাপী ভাই বোনেরা জীবন পথে চলতে চলতে কত হুমড়ি খাবে, প্রলোভনে পড়বে, ওদেরকে তুলে আবার বুকে টেনে নাও। জগতের প্রত্যেকটা মানুষ তোমার পরিবার, তোমার পরিবার, তোমার পরিবার, ঈশ্বরের সন্তান, ঈশ্বরের পরিবার। ঈশ্বর কষ্ট পাচ্ছে জগতের প্রত্যেকটা বাসিন্দার জন্য, প্রত্যেকটা সদস্যের জন্য, প্রত্যেকটা গ্রামবাসীর জন্য, দেশে বিদেশে প্রত্যেকে প্রত্যেকে ঈশ্বর পিতার, একমাত্র ঈশ্বর পিতা, এই বিশ্ব পৃথিবীর সৃষ্টিকর্তা পিতা।
প্রভু গো, এখনো মানুষ বোঝে না, ঈশ্বরের ওপর কলম চালায়, ঈশ্বরের ওপর জ্ঞান দেয়, ঈশ্বরের ওপরে কথা বলে, এখনো বোঝে না। ওই সকল মানুষকে তুমি ক্ষমা করো, আর ওই সকল মানুষকে তাদের মন পরিবর্তন করে তাদের চিনিয়ে দেওয়ার ক্ষমতা তোমার আছে। তুমি ঈশ্বরকে চেনাও, তোমাকে চেনাও। প্রভু গো, এই প্রার্থনা তোমায় চরণতলে রাখলাম প্রভু। এই প্রার্থনা যারা শুনবে তারা যেন জানে তুমি কোনো মতেই খ্রিস্টান নও, আর তোমার কাছে আসতে গেলে, তোমার দয়া পেতে গেলে কোনো ধর্ম নিতে হবে না, কোনো অঙ্গীকার নিতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না। শুধু তোমাকে ডাকবে, আর তারা মন প্রাণ হৃদয় ভরে ডাকবে, আর তারা দয়া পাবে। কারণ ভক্তের কান্নায় ভগবান কাঁদেন। আমি এইটাই জানি, ভক্ত দুঃখ পেলে, কষ্ট পেলে ভগবান দুঃখ পান, কষ্ট পান। তাই আজকে পৃথিবীর প্রত্যেকটা মানুষ কাঁদছে মুক্তি পাবার জন্য, তুমি তাদের ধরা দাও, কারণ তাদের জন্যই তুমি কষ্ট পাচ্ছ। প্রভু, তুমি দয়া করো, এই জগতের প্রত্যেকটা মানুষকে তুমি দয়া করো, প্রত্যেকটা মানুষের রোগ থেকে মুক্ত করো, অশান্তি থেকে শান্ত করো, অভাব অনটন দূর করে তাদেরকে সমৃদ্ধি দাও। যত পাগল তাদেরকে ব্রেন ঠিক করো প্রভু গো, যত মৃগী রুগী তাদেরকে সুস্থ সবল করো, কানাখোড়া অন্ধ সবাইকে তুমি সুস্থ করে দাও। প্রত্যেকে তোমার নামে সবাই যে কেউ বিশ্বাস করবে, তুমি বলেছ তাকে তুমি উদ্ধার করবে। আর যেন প্রত্যেকটা মানুষ তোমাকে বিশ্বাস করে এই প্রার্থনার দ্বারায়। তাই এই প্রার্থনা প্রত্যেকের কাছে তুমি পৌঁছে দাও প্রভু, আর প্রত্যেকে এই প্রার্থনা নিয়ে সুস্থ সবল জীবন পাক প্রভু, তুমি দয়া করো প্রভু। আমার ক্ষমতা নেই, আমি নগণ্য জঘন্য অপদার্থ মহাপাপী আমি প্রভু, আমার পাপ ক্ষমা করো। আর এই প্রার্থনাটা তোমার বাক্য, তোমার প্রার্থনা তুমি দিয়েছো, তুমি মনে করে দিয়েছো, তুমি প্রার্থনা আমার মধ্যে করছো, যাতে জগতের প্রত্যেকটা মানুষ এই প্রার্থনার দ্বারাই মুক্ত পায়, মন ফেরায় পাপ থেকে। প্রভু দয়া করো, এই জগতের প্রত্যেকটা পরিস্থিতি থেকে রক্ষা করো, এই জগতের প্রত্যেকটা অশান্তি থেকে রক্ষা করো, এই জগতের প্রত্যেকটা মানুষের দুঃখ কষ্ট ব্যথা বেদনা থেকে রক্ষা করো। দয়া করো প্রভু, দয়া করো, প্রত্যেককে তুমি দয়া করো প্রভু, প্রত্যেককে দয়া করো প্রভু গো। আমি বিশ্বাস করি তুমি এই প্রার্থনা শ্রবণকারী শুনলে, গ্রাহ্যকারী গ্রাহ্য করলে, উত্তর দানকারী উত্তর দিয়েছো, আর জগতের প্রত্যেকটা মানুষ যিশু নামে পেয়ে গেছে। যিশু নামে এই প্রার্থনা যারা যারা শুনবে প্রভু গো, প্রত্যেককে যিশু নামে তারা উদ্ধার পাবে, যিশু নামে উদ্ধার পাবে। প্রত্যেকটা মানুষ যিশু নামে শয়তানের কবল থেকে বাঁচবে, প্রত্যেকটা মানুষ যিশু নামে শয়তানের অন্ধকার শক্তি থেকে তারা আলো দেখতে পাবে। প্রত্যেকটা মানুষ যিশু নামে শয়তানের বন্দি দশায় থেকে তারা উদ্ধার পাবে। প্রত্যেকটা মানুষ যিশু নামে তারা শয়তানের কবল থেকে, তারা পাপ থেকে উদ্ধার পেয়ে স্বর্গে যাবে। প্রভু গো, এই দয়া আশীর্বাদ তুমি প্রত্যেককে করলে, তার জন্য তোমাকে ধন্যবাদ। আমি আজকে যা কিছু চাইলাম যিশু নামে প্রত্যেকটা জগতের প্রত্যেকটা মানুষের জন্য শান্তি, মুক্তি এবং অনন্ত জীবনের দয়া দয়া চাইলাম যিশুর নামে, যিশুর নামে, যিশুর নামে। Amen, amen, amen. জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই, তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ। যিশু কাদের? পৃথিবীর সকল মানুষের। যিশু কাদের? সকল ধর্ম কর্ম জাতি নির্বিশেষে। যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। যিশুর ধর্ম কি? ভালোবাসা। আমাদের ধর্ম কি? ভালোবাসা। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। আর আমার যারা যারা এই প্রার্থনা শুনবে তাদেরকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। সবাইকে জানাই জয় যিশু। সুস্থ থাকো, ভালো থাকো, শান্তি থাকো, আনন্দে থাকো। জয় যিশু।